Snow Music Studio.
নামটা একটু যদি বলেন।
মিসেস গীতাঞ্জলি মুখার্জি, Glenburnie Educational গ্রুপের সেক্রেটারি অ্যান্ড ন্যাশনাল এডুকেশন ফোরামের ওয়েস্ট বেঙ্গলের অ্যাজ আ ভাইস চেয়ারম্যান আমি কাজ করছি।
আপনার এখানে টিচার্স ট্রেনিং দেওয়া হয় তো, এবং বহুদিন ধরে দেওয়া হচ্ছে, আমরা স্টুডেন্টের সাথেও কথা বললাম। তো কি টিচার ট্রেনিং দেওয়া হয় এবং আপনারা কি কি এখানে তাদেরকে প্রোভাইড করছেন, যদি একটু বলেন।
টিচার্স ট্রেনিংটা আমরা শুরু করি, আমি পার্সোনাল লেভেলে টিচার্স ট্রেনিং শুরু করি 2005 থেকে। আর যখন আমার মনে হয় যে আমি অ্যাজ আ স্কুল প্রিন্সিপাল যখন অ্যাপয়েন্টেড হয়েছিলাম, তখন আমার মনে হয়েছিল যে বাচ্চা তৈরি করার আগে টিচার তৈরি করার প্রয়োজন। তো টিচার তৈরি করার জন্যেই স্টার্ট হয় 2005 থেকে। অনেক টিচার্স ট্রেনিং করার পরে আমার মানে অনেকগুলো ইনস্টিটিউটকে কনসালটেন্সি দেওয়ার পরে আমি নিজস্ব টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট শুরু করি 2007 সালে। 2007 থেকে আজকে 2021, এর মধ্যে আমাদের যদি অ্যাচিভমেন্টস বলি, আমরা 500-র ওপরে মহিলাদেরকে, more than 500 women housewives, তার মধ্যে হাউসওয়াইফসও আছে, কিছু ওয়ার্কিং টিচার্সও আছে, সারদা মিশনের মতন স্কুল আছে, ডিপিএস এর মতন স্কুল আছে, DPS group, Narayana group, junior DPS, Little Millennium, there are many. So এরা আমাদের সাথে টাই আপ পার্টনার। আর অনেক স্কুলসের প্রচুর, it's a long list. তো we are providing them trained teachers. তো প্রশিক্ষণ প্রাপ্ত টিচার আজকে যেরকম প্রশিক্ষণ, সাপোজ এই যে আজকে if this is given to me, এটা যদি আমাকে দেওয়া হয়, তাহলে আমি গিয়ে কি একটা রিপোর্টিং করে ফেলতে পারবো? আমি পারবো না করতে, because I am not trained, but you are skilled. তো আমরা ওই স্কিলটাই শেখাই টিচারদেরকে যে ওরা যাতে ক্লাসরুমে গিয়ে শুধুমাত্র পুঁথিগত শিক্ষা, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে অনেকে হয়তো রান্নাঘরে ঢুকে গেছে আর বেরোতে পারেনি। তো এরকম আমার 500-র ওপরে টিচার্সদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে আমরা তাদেরকে ট্রেনিং দিয়েছি, তাদেরকে ইংলিশ স্পিকিংটা, স্পোকেন ইংলিশ, যেটা ইংলিশ মিডিয়াম মন্টেসরি স্কুলসে। আর আমরা যে কটা ট্রেনিং দিই সবই প্রি প্রাইমারি, প্রাইমারি লেভেলের জন্য দিই। এখন আমরা এই ডিপ্লোমা আর সার্টিফিকেশন কোর্সগুলোই প্রোভাইড করি। এনসিভিটি থেকে আমরা অনেক বছর ধরে we are associated, we are attached, we are providing certificates from there.
Then National Education Forum, since I am the vice chairman, so we are providing certifications from National Education Forum also. We can provide, it is a very like good news for us that we have collaborated with Neotia University and Glocal University. So we can provide any student if they want that আমার এই সার্টিফিকেটটা ইউজিসি রেকগনাইজ রাখবে, ভবিষ্যতে আমি হয়তো, যদিও সরকারি স্কুলে অপরচুনিটিস আর অ্যাভেলেবিলিটি, সিট অ্যাভেলেবিলিটি খুবই কম, বেসরকারি স্কুলের সংখ্যা অনেক বেশি, আর সরকারি স্কুলে ভ্যাকেন্সিজ কিংবা সিটস কিংবা তাদের রিক্রুটমেন্ট প্রসেস, সেটা তো সবাই জানে যে সেটা that is quite, মানে there is a lot of competition over there. তো সেইখানে দাঁড়িয়ে আমরা ওইখানে মানে ওখানে we are not, but we are making the teachers ready for the junior section. আচ্ছা, আরেকটা কথা বলি, যেটা সবসময় বলে থাকি, যে এই যে জুনিয়র সেকশন, 2 থেকে 6 বছরের বাচ্চাকে পড়ানো আর 2 থেকে 6 বছরের বাচ্চাকে পড়াচ্ছে যারা, তাদেরকে শেখানো, সেটা যে একটা খুবই গুরুতর কাজ, সেটা আমার বার্তা আজকে, যে সেটার জন্য কিন্তু আমি 10 গুণ বেশি সম্মান চাই আমার নিজের ছাত্রীরা যারা তৈরি হয়। কেন এটা যথেষ্ট সবার পক্ষে, যারা ভিউয়ার্স আছে তারাও যারা দেখছে তারাও এটা বলতে পারবে না যে 10টা বাচ্চাকে তাদের কাছে ছেড়ে দিলে কতটা ধৈর্য লাগে তাদেরকে শেখাতে পড়াতে। আমাদের অ্যাপারেটাসগুলো দিয়ে আপনার আমি পরিচয় করিয়েছি, কালকে আমাদের অ্যাপারেটাসগুলো ডিসপ্লে থাকবে। এই অ্যাপারেটাসগুলোকে দিয়ে ট্রেন করা আর এই অ্যাপারেটাসগুলো উইদাউট ট্রেনিং টিচার্স এত বেশি সংখ্যা যে অ্যাপারেটাসের নামগুলোই ঠিক করে জানে না। তো সুতরাং তাদেরকে অ্যাপারেটাস ট্রেনিং দিয়ে তাদেরকে ট্রেন করা আর স্কুলগুলোতে প্রশিক্ষণপ্রাপ্ত টিচারকে দেওয়া in the junior section, because এই ফাউন্ডেশনটাই সবচেয়ে ইম্পর্টেন্ট হয়। বিএড অ্যান্ড ডিএলএড টিচার্সরা উঁচু ক্লাসে পড়ায়, but there are lot of theoretical things. আমাদের প্রশিক্ষণটা বেশিরভাগই প্র্যাকটিক্যাল। তো প্র্যাকটিক্যালের ওপরে আমরা এমফ্যাসিস করি আর আমরা বারবার করে এটা স্টুডেন্টকে চেষ্টা করি যে তারা যেন এখান থেকে এত ভালো শিখে যায় যে তারা যখন একটা ভালো স্কুলে যাচ্ছে, অ্যাটলিস্ট তাদের ক্যারিয়ারটা যখন শুরু হচ্ছে, তারা যেন সুন্দর করে একটা কনফিডেন্টলি একটা ইন্টারভিউ ফেস করতে পারে, ইন্টারভিউটাকে দিতে পারে আর একটা অ্যাপয়েন্টমেন্ট পেতে পারে, রিক্রুটমেন্ট পেতে পারে। আমাদের রিক্রুটমেন্টের প্রসেসটা কি আছে, আমাদের রিক্রুটমেন্ট লোকেশন ওয়াইজ আমাদের যে স্টুডেন্ট আসে তাদেরকে সেই এরিয়া থেকে 7 থেকে 8খানা স্কুলে ইন্টারভিউতে পাঠানো হয়। আর তারপরে মানে যদি সে প্রশিক্ষণ ঠিক মতন নেয়, তাহলে সে নিশ্চয়ই 1 বছর 6 মাসের কোর্সে নিজেকে সেরমভাবে গ্রুম করতে পারবে যে তারা কিন্তু সেই ইন্টারভিউগুলোকে পাশ করতে পারবে। এটাই মেন উদ্দেশ্য ছিল টিচার্স ট্রেনিং করানোর 2005 থেকে। 2007 থেকে গ্লেনবার্নি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট, তারপরে গ্লেনবার্নি এডুকেশনাল গ্রুপ, তারপরে যেহেতু আস্তে আস্তে করে আমাদের উইংসগুলো বাড়লো, তো এখন গ্লেনবার্নি টিচার্স ট্রেনিং কলেজ।
আর ফ্র্যাঞ্চাইজির ব্যাপারে কি বলতে চান?
ফ্র্যাঞ্চাইজির ব্যাপারে একটা খুব ইম্পর্টেন্ট বার্তা দিতে চাই যে ফ্র্যাঞ্চাইজি, প্রি স্কুল ফ্র্যাঞ্চাইজি একটা খুব বড় একটা মানে বিজনেস ভেঞ্চার হয়ে দাঁড়িয়েছে আজকের দিনে। প্রি স্কুলকে নিয়ে ফ্র্যাঞ্চাইজি নেওয়া, আমাকেও অনেকে ফ্র্যাঞ্চাইজির জন্য অ্যাপ্রোচ করেছে, যেটা অ্যাপ্রোচ করেছে কিংবা আগে করেছিল, সেটার ক্ষেত্রে কি হয়, অনেকে এসে বলে যে ম্যাডাম আপনি তো স্কুল চালান, আপনি একটু প্লিজ আমাকে একটা স্কুল করতে সাহায্য করে দিন। সেই ক্ষেত্রে আমার তরফ থেকে অনেক সময় ভুল হয়েছে, ভুল সিলেকশন। কারণ আমার এখন মনে হয় যে আমার ভীষণভাবে একটা তদন্ত করে রিপোর্ট নেওয়া দরকার কোনো মানুষের বিষয়, কারণ যখন মানুষের সম্মান প্রয়োজন হয় তখন সে একটা স্কুল খোলার চিন্তা করে। তার কিন্তু মেন উদ্দেশ্য এটা থাকে না যে আমরা বাচ্চাকে একটা প্রপার প্রশিক্ষণ দিয়ে তাদেরকে শেখাবো। তাদের বাচ্চার প্রতি ভালোবাসা, ডেডিকেশন, এডুকেশনের প্রতি কিছুটাই জানার ইচ্ছেও নেই, কিছু নেই, কিন্তু তারা কিছু টাকা ইনভেস্ট করে একদম এমনভাবে একটা মনে হয় একটা প্রোডাক্ট কিনে নিয়ে গেল, যার আমি যথেষ্ট বিরোধিতা করছি। ফ্র্যাঞ্চাইজির মানে ফ্র্যাঞ্চাইজি ব্যাপারটাকে নিয়ে, মানে যার এই ফিল্ডে অভিজ্ঞতা কিংবা ইচ্ছা আর ডেডিকেশন আর সেই অনুভূতি নেই বাচ্চাদের প্রতি, তারা এই ফিল্ডে ফ্র্যাঞ্চাইজি নিয়ে একদম যাতে না আসে, এটা আমার একদম হাত জোড় করে অনুরোধ সমস্ত মানুষকে, যারা শুধুমাত্র এটা ব্যবসা করতে আসছে তারা যেন না করে। কারণ তাতে কি হয়, আমার দিয়েই অনেক সময় ভুল হয় কি আমরা তো আর মানুষকে একটা দুটো সেশনে বুঝতে পারি না, তখন কি হয় তাকে হয়তো বললাম ঠিক আছে আপনি করুন, এবার তারপরে দেখা যাচ্ছে তার ব্যাকগ্রাউন্ডে হয়তো কিছু প্রবলেম আছে। এবার সেটা তার আমি যদি এখন একটা টেবিল আর চেয়ার নিয়ে এই রাস্তার উপরেও বসি, তো রাস্তার উপরে অনেক সময় আমরা অফিস করি, তখন কি হয় কোনো হয়তো প্রয়োজন হলো, তখন কিন্তু আমরা আমাদের কাছে লোক কিন্তু ম্যাডাম বলে এসে কথা বলে আর ভর্তিও করে নেয়, কথা ভর্তির কথাও বলে নেবে, কারণ আমরা জানি যে এনারা পড়ায়, এনাদের 22 বছর ধরে ইনি পড়াচ্ছেন। কিন্তু এই ব্যাকগ্রাউন্ড থেকে কিংবা এই ধরনের ব্যাকগ্রাউন্ড আর খুব ভালো একটা কি বলবো, মানে একটা ভালো রিপোর্ট যদি সমাজে থাকে, তখন কিন্তু ভালো রিপোর্ট বলতে আমি বোঝাচ্ছি যে একটা মানুষের মানে স্কুলে ভর্তির ব্যাপারটা এতটা ক্রিটিক্যাল একটা জিনিস যে আমি কিন্তু মানে এটা কিন্তু কোনো মতে কাউকে কিন্তু বিশ্বাসটা অর্জন করানো যায় না। এটা কিন্তু প্রি স্কুলের ক্ষেত্রে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা জিনিস। আর ফ্র্যাঞ্চাইজি যখন কেউ নেয় তখন ভাবে যে একদম বোধহয় আমরা টাকা দিয়ে কোনো কমোডিটি কিনছি। এই কমোডিটাইজেশন অফ ফ্র্যাঞ্চাইজি, এটার আমার বিরুদ্ধে, আর কিছুই না। কারণ আমি কিছুদিন আগে ইন্টারন্যাশনাল কনফারেন্সে গেছিলাম, তাতে আমি যেটুকু ডেডিকেশন টিচার্সদের দেখেছি, তাতে পরে আমরা সবারই এইটাই একটা মতামত ছিল যে আজকে যে কোনো গাইডলাইন্সই সরকারের তরফ থেকে বেরোচ্ছে, যা কিছুই বেরোচ্ছে, কিন্তু খুব ইম্পর্টেন্স প্রি স্কুলিংকে এখন দেওয়া, অনেকে এটা নিয়ে এগিয়ে আসছে, আমিও এটার মধ্যেই একজন আর্লি চাইল্ড এডুকেটর, আমি এগিয়ে আসছি। আর ফ্র্যাঞ্চাইজি শুধুমাত্র বিজনেস করার জন্যে যে আমি এত টাকা লাগালাম, আমি এত টাকা, আমি আজকে 18 বছর স্কুল চালাচ্ছি। প্যান্ডামিকের মধ্যেও আমরা খুব অসুবিধার মধ্যে স্কুলকে চালিয়েছি, কিন্তু মানুষ আমাদেরকে হেল্প করেছে, আমাদের সাপোর্ট করেছে, গার্জেন্সরা সাপোর্ট করেছে। তো এই ধরনের ডেডিকেশন আমার মনে হয় 22 বছর অনেকটা টাইম হয় যে একটা যে কোনো ক্যারিয়ারে স্টিক থাকা। তো এটাই আমার বার্তা যে 22 বছর ধরে মানে এই ডেডিকেশন যদি কারোর থাকে যে আমি হট করে আজকে কোনো কাজ পাচ্ছি না, কোনো কাজে নেই, তাহলে আমি একটু টিচার হয়ে যাই, আবার যখন অন্য কোনো কাজ পাবো তখন টিচার হব না, তখন অন্য কিছু কাজ করব। তো এই ফ্লাকচুয়েশনটাকে কিন্তু প্রি স্কুল একদম অ্যাকসেপ্টেবল নয়, আমার কাছে অ্যাকসেপ্টেবল নয়। এটা এতটাই একটা সিরিয়াস ম্যাটার যে এখানে যদি প্রি স্কুল টিচার হতে চাও আর এই এজ গ্রুপকেই আমি যদি পড়াতে চাই, তাহলেই অতটাই আমি সারা জীবনটা এটাতে দিয়ে দেবো। আমার আর হয়তো আমি 10-12 বছর 15 বছর কাজ করব। এতটা ডেডিকেশন আমার প্রয়োজন ছাত্রছাত্রীর থেকেও। তাতে পরে আমরা খুব স্ট্রিক্ট, আমাদের এই স্ট্রিক্টনেস অনেক সময় আমাদের এগেনস্টে যায়, যে হয়তো ইনস্টিটিউট, আমরা অ্যাজ এ ইনস্টিটিউট কোনো সময় কাউকে এটা বলতে পারবো না যে তুমি টাকা দিয়ে দাও, ভর্তি হয়ে যাও আর তুমি সার্টিফিকেশন নিয়ে নাও। যার জন্যে অনেক সময় অনেকে মানে ইনস্টিটিউটকে ভালো লাগে না, তাতে আমাদের কিচ্ছু এসে যায় না, তাতে আমাদের কিচ্ছুটাই এসে যায় না। আর আমাদের, আমি যা কিছু as a principal, as a teacher, as a mother, আমার যা অ্যাটিটিউড টুয়ার্ডস এডুকেশন, আমি শুধুমাত্র এই এডুকেশনের প্রতি আমি নিজের লাইফ ডেডিকেটেড করেছি, বাকি আমি অন্য কোনো কাজে নেই। আমরা হিউম্যান বিংস তৈরি করছি, তাদেরকে অধিকার সম্পর্কে সমাজে কিছু ভালো স্টুডেন্ট তৈরি করছি। কে জানে কালকে কে হবে মুখ্যমন্ত্রী, কে প্রধানমন্ত্রী, কে হবে। প্রত্যেকটা বাচ্চা from every socio economic background, প্রত্যেকে আমাদের জন্য সমান।
বলবো যে ম্যাডাম, যারা ভর্তি হবে আপনাদের কাছে, কোন বয়স থেকে বাচ্চারা ভর্তি হতে পারবে আপনাদের স্কুলে?
2 বছর থেকে 6 বছর, 2 টু 6 ইয়ার্সের অ্যাডমিশন। বাট এখন আমরা যেটা করেছি সেটা হলো আমরা সিট সংখ্যা বার করেছি এবছর, সিট সংখ্যা আমাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছি। সেই সিট সংখ্যার বাইরে আমরা অ্যাডমিশন নিতে পারবো না, কারণ আমাদের মর্নিং ডে মিলিয়ে ওইটুকুই, যেটুকু সিট আছে ওইটুকুই দিতে পারবো। আমাদের ছটা ব্রাঞ্চ চলে, ছটা ব্রাঞ্চে যতটা সিট সংখ্যা আছে সবটাই ওয়েবসাইটে দেওয়া রয়েছে। এই ওয়েবসাইটে যা সিট সংখ্যা, আর টিচার্স ট্রেনিংয়ের ক্ষেত্রেও যেটুকু সিট সংখ্যা আছে তো সেইটুকুই সিটের স্টুডেন্ট আমরা নেব, কারণ যতটাকে ভালো করে পড়াতে পারবো। কারণ আমাদের স্পেস, আমাদের রেন্টাল স্পেসের ওপরে আমরা কাজ করছি 18 বছর ধরে, তো আমাদের স্পেস ক্রাঞ্চ আছে। তো আমরা স্পেসে যেটুকু বাচ্চাকে আমরা ভালোভাবে অ্যাজ পার এনইপি গাইডলাইন্স আমরা যেভাবে করে করতে পারছি সেরকম নেব।
যারা শিক্ষকতা ট্রেনিংয়ের জন্য আপনাদের এখানে অ্যাডমিশান নেবেন, তাদের কী যোগ্যতা ন্যূনতম থাকা দরকার?
প্রথম আমরা যেটা একটা অ্যাডমিশন টেস্ট, একটা এন্ট্রান্স এক্সাম নিচ্ছি তাদের, যে তারা বেঙ্গলি মিডিয়াম, আমাদের এখানে বেঙ্গলি মিডিয়াম থেকেও ক্যান্ডিডেটস আসছে, ইংলিশ মিডিয়াম থেকেও আসছে। বেশিরভাগ হয় কি, বাংলা মিডিয়াম থেকে আসার পরে না তাদের আর কোনো অপরচুনিটি থাকে না। তাদের মনে হয় আমরা আর ইংলিশ মিডিয়ামে পড়াতে পারবো না, আর সরকারি স্কুল ছাড়া তো আর যা মানে অপরচুনিটি কোথায় পড়ানোর, যদি কারোর ইচ্ছা থাকে। আর পড়ানোর ব্যাপারটা কি হয়, এই প্রি স্কুলে পড়ানোর শিক্ষকতার একটা খুব ইম্পর্টেন্ট পার্ট আছে যে মহিলারা এটা করতে পারে ওয়ার্ক হোম ব্যালেন্সটা মেনটেন করে, আদারওয়াইজ বাকি সব কাজ কিন্তু অনেকটা টাইম ডিউরেশন, এটাতে টাইম ডিউরেশনটা কম, 2.5 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টার একটা কাজ থাকে। তো ওয়ার্ক হোম ব্যালেন্স মেনটেন করে মানে উইমেনরা করতে পারে। তো সেই ক্ষেত্রে কি হয় কি, আমাদের কাছে 10+ students at least certifications, যেটা আমাদের ডিপ্লোমাতে যে গাইডলাইন্সগুলো রয়েছে সেই গাইডলাইন্স মেনটেন করে, এনটিটির যা গাইডলাইন্স আছে তাতে 10+2 সেকেন্ড ইয়ার অবধি করতে পারবে, গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে পারবে। যদি সেকেন্ড ইয়ার পুরো কমপ্লিট করতে পারে, ইভেন 5 ল্যাটারাল কোল্যাটারাল সাবজেক্টসে যদি 55% প্লাস থাকে, তবে সে সেকেন্ড ইয়ারের জন্য এলিজিবল। আর ফার্স্ট ইয়ারে আমরা 10 পাস করা, বাট তারপরে 10 পাস করা ওদের রয়েছে, বাট আমরা সেটাকে 10+2 করে দিয়েছি, কারণ আমরা এন্ট্রান্স এক্সামে অ্যাটলিস্ট মিনিমাম দেখি যে তার স্পেলিং সেন্স কীরকম, তার হ্যান্ডরাইটিং কীরকম, সে কোয়েশ্চেন্স বুঝতে পারছে কিনা, because ultimately they will become teachers. এরকম প্রচুর হয় যে একদমই পারে না, মানে even they are writing everything wrong and they are telling that like their handwriting is rubbish. So মানে we are giving them special handwriting classes. আচ্ছা, সেকেন্ডলি আরেকটা জিনিস বলি, যেটা এখন হয়তো অনেক মানে অনেক টিচার্স ট্রেনিংয়ে এখনও শুরু হয়নি, সেটা হলো অগমেন্টেড ভিডিওস। মানে সাপোজ এখানে আমরা একটা লায়নকে নিয়ে আসলাম, তো এইটা আমরা কম্পিউটার সিলেবাসে অ্যাড করেছি অগমেন্টেড ভিডিওস। মানে আমরা দেখেছি প্যান্ডামিক থেকে যখন অনলাইন ক্লাস নিয়েছে টিচাররা, বাচ্চাদেরকে অ্যাট্রাক্ট করা অত সহজ না। তোমরা ধৈর্য ধরে আমার কথা শুনছো, বাট একটা ছোট 2 বছর 3 বছরের বাচ্চা এত ধৈর্য ধরে কথা শুনতে বাধ্য নয়। That is very difficult to tackle them. তো augmented videos, augmented reality videos এখন একটা 10+2 এর স্টুডেন্টও কিন্তু তারা কিন্তু অ্যাসাইনমেন্ট করে জমা দিচ্ছে, তারা কিন্তু শিখে যাচ্ছে তারা কি করে অগমেন্টেড ভিডিওস বানাবে। আর একটা অনলাইনে যদি একটা বাচ্চাকে পড়াতে হয় কিংবা বাচ্চাকে যদি অ্যাট্রাক্ট করতে হয় ক্লাসরুমে, হট করে যদি তারা দেখলো যে একটা সিংহ চলে আসলো, আমি আজকে লায়নের স্টোরি পড়াচ্ছি, লায়ন চলে আসলো কিংবা একটা র্যাবিট চলে আসলো, তাহলে কিন্তু অনেক বেশি তারা অ্যাট্রাক্টেড হয়। তো এইটা আমরা নিজের কারিকুলামে রেখেছি। আর অনেক বেশি মানে আমরা এই কারিকুলামটাকে ডে টু ডে চেঞ্জ করছি, grooming curriculum extra add on করেছি, যার জন্যে আমাদেরকে লোকাল ইউনিভার্সিটিও খুব অ্যাপ্রিসিয়েট করেছে এই কারিকুলামগুলোকে দেখে, যে আপনাদের এই কারিকুলামগুলোতে খুব ভালো জিনিস আছে।
যারা অ্যাডমিশন নিচ্ছে টিচার্স ট্রেনিংয়ের জন্যে, তাদেরকে আপনারা জব অ্যাসুরেন্স দিচ্ছেন?
জব অ্যাসিওরেন্স শুধু, হ্যাঁ, জব অ্যাসিওরেন্স দিচ্ছি যদি মাত্র গ্যারান্টি কিছু নয়। প্রথমেই আমাদের কাছে যখন ফোন আসে, আপনারা কত টাকা নিচ্ছেন আর কোথায় চাকরি পাবো, কোথায় চাকরি পাবো
হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যালো,
আর কত টাকা মাইনে পাবো, আমার কাছে যখন এই ধরনের প্রশ্ন নিয়ে একটা স্টুডেন্ট আসে, আমি কিন্তু তখনই তাকে বলি যে আমি আপনাকে দেখতেও পারলাম না, শুনতেও পারলাম না, তাহলে বোধহয় আমরা বোধহয় এখানে সার্টিফিকেট বিক্রি করছি না, আমরা এখানে টাকা নিয়ে সার্টিফিকেট বিক্রি করছি না।
হ্যাঁ বলুন। হ্যালো, হ্যাঁ হ্যালো।
তো সুতরাং এখানে একটা মেয়েকে প্রশিক্ষণ নিয়ে টিচার হতে গেলে যথেষ্ট কাঠখড় পুড়োতে হবে, এটা আগের থেকেই বলা, কারণ আমরা কাঠখড় পুড়িয়েই আজকে 22 বছর পর আপনার সামনে কথা বলছি, আর যথেষ্ট কনফিডেন্সের সাথে বলছি যে একটা টিচারকে তৈরি করা, আমি এখনো নিজে তৈরি হতে পারিনি, রোজ শিখছি। তো সুতরাং একটা টিচার শুধু ফোনের মধ্যে জিজ্ঞেস করে এইভাবে করে শুধু সার্টিফিকেটটা পেয়ে যাব, তাহলে কি এরকম আমরা আমাদের সাথে হয়েওছে, আমাদের কিছু স্টাফ ছিল তারা বলেছে যে অনলাইনে পরীক্ষা দিয়ে দাও, আমি ম্যানেজ করে নেব। তো এই ধরনের স্টাফকে আমরা টার্মিনেটও করে দিয়েছি। আর তারা আবার অনেক সময় বলেছে যে আমরা হয়তো ইনস্টিটিউট ফেক, কারণ ইনস্টিটিউটের স্থায়িত্ব নেই। তো এই সব প্রশ্নের উত্তর আমি আর দিতে পারছি না, because আমি অলরেডি 22 বছর ধরে যতগুলো প্রশ্ন শিক্ষিত মানে আর্লি চাইল্ডহুড নিয়ে আমাকে করা হবে, যেটা আমি জানবো না সেটা আমি শিখে নেব, আর যেটা আমি জানি এত বছরে আমার স্পিচ দেখে বলতে লাগবে না।
লাস্ট একটাই প্রশ্ন করব যে এটা নিয়ে আগামী দিন আপনার স্বপ্ন কী আছে?
আগামী দিনের স্বপ্ন হলো, এটা একটা সোজা কথা, একটা লাইনেই বলবো, সমস্ত লোকের কাছে বার্তা একটাই, তুমি আমি যতজন আছি 90% ব্রেন 6 বছরের মধ্যে ডেভেলপ করে যায়। এটা আমরা রোজ হরলিক্সের অ্যাডে শুনছি। ওইটাই বলছি যে আমরা যে 2 থেকে 6 বছরের বাচ্চাটাকে পড়াচ্ছি সেইটা যে এতটা ইম্পর্টেন্ট, আর এই ইম্পর্টেন্ট ফেজকে হারিয়ে ফেলে যদি পেরেন্টসকেও বলছি, স্কুল কর্তৃপক্ষদের বলছি, টিচারদের বলছি, যারা টিচার হতে চাইছে তাদেরকে বলছি, আমাদের মতন স্কুল প্রিন্সিপালসদেরকে বলছি, প্রত্যেকের কাছে একটাই বার্তা যে we must take it at least 10 times seriously, at least 10 times, because this is really serious. খেলার ছলে, but not showing it seriously. It is a very serious issue, because তুমি আজকে what ever you আর, তুমি যাই আছো আজকে, সেটা কিন্তু তোমার ওই 6 বছর অবধি ডিসাইড করে ফেলেছে।
Snow Music Studio. Snow Music Studio.